গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে গোপালগঞ্জের কাশিয়ানীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধনের আয়োজন করে সম্মিলিত সাংবাদিকবৃন্দ। সকাল ১১টায় কাশিয়ানী উপজেলা পরিষদ চত্বরে জড়ো হন উপজেলার বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনায় ক্ষোভ ও নিন্দা জানান তারা। মানববন্ধনে সভাপতিত্ব করেন ভোরের কাগজ প্রতিনিধি শহীদুল আলম মুন্না এবং সঞ্চালনা করেন গণমুক্তি প্রতিনিধি বাইতুল হাসান চৌধুরী। বক্তব্য রাখেন যায়যায়দিন প্রতিনিধি নিজামুল আলম মুরাদ, কালবেলা প্রতিনিধি মিল্টন খান, করতোয়া প্রতিনিধি লিটন শিকদার সহ আরও অনেকে।
যারা কলম যোদ্ধা, তারা এই রাষ্ট্র, এই জাতি এবং স্বাধীনতা রক্ষার জন্য তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের সাংবাদিক ভাইরা যখন সন্ত্রাসের বিরুদ্ধে কলম ধরে, যখন কোনো অপকর্ম, কোনো ধর্ষণ,
সাংবাদিক বৃন্দের মানববন্ধন, উক্ত মানববন্ধনে আপনাদেরকে বলতে চাই, প্রিয় সাংবাদিক ভাইরা, আজকের যে নৃশংস ঘটনা ঘটেছে তারই ধারাবাহিকতা অনুযায়ী বাংলার সমস্ত সাংবাদিক ভাইদেরকে একত্রিত হয়ে বর্তমান সরকারের যে কার্যক্রম করছে, সেই দেশে সাংবাদিকদের নিরাপত্তার হীনতার কার্যক্রম করাকে
বাংলাদেশে যে কোনো মানুষ মরলে, খুন হলে তাদের বিচার করা হয়, দ্রুত বিচার হয়। আমরা সাংবাদিকরা যারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে, তারা খুন হলে তাদের বিচার হয় না।
সকলে একত্রিত হয়ে এই মানববন্ধনে অংশগ্রহণ করে নৃশংসভাবে আসাদুজ্জামান তুহিনকে যে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রকৃত দোষীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে আমরা আজকে দাঁড়িয়েছি।